হরে উন্নয়নের জন্য সবাই ঐক্য হয়েছে, দীপঙ্কর ভাইয়ের আনারস মার্কার জোয়ার উঠেছে। আরে উন্নয়নের জন্য সবাই ঐক্য হয়েছে, দীপঙ্কর ভাইয়ের আনারস মার্কার জোয়ার উঠেছে। আরে উন্নয়নের জন্য সবাই ঐক্য হয়েছে, দীপঙ্কর ভাইয়ের আনারস মার্কার জোয়ার উঠেছে।
সাবেক ডাকসুর ভিপি এবং সাবেক এই অঞ্চলের সাংসদ বিনোদ বিহারী নাগের একমাত্র পুত্র ডাক্তার দীপঙ্কর নাগকে আনারস মার্কাই, আনারস মার্কাই,
দীপঙ্কর নাগকে আনারস মার্কাই,
দীপঙ্কর নাগকে আনারস মার্কাই আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে এলাকার সর্বস্তরের মানুষের সুখে দুঃখে পাশে দাঁড়াবার সুযোগ দিন। দীপঙ্কর দাদার আদাব নিন,
আনারস মার্কাই ভোট দিন।
যোগ্য দেখে পক্ষ নিন,
আনারস মার্কাই ভোট দিন।
ন্যায় নীতিতে আপোষহীন,
আনারস মার্কাই ভোট দিন।
যোগ্য লোকের পক্ষ নিন।
আনারস মার্কাই ভোট দিন।
যখনই ডাকি তখনই পাই,
সে আমাদের দীপঙ্কর দাদা ভাই,
হিংসা বিদ্বেষ যাহার নাই,
সে আমাদের দীপঙ্কর দাদা ভাই।
দীপঙ্কর দাদা ভাইয়ের অঙ্গীকার,
উন্নয়নের সমাহার।
নাজিরপুরকে সম্প্রীতির বন্ধনে গড়তে হলে
দীপঙ্কর দাদা ভাইয়ের আনারস মার্কাই ভোটটি দিতে হবে।
সন্ত্রাস মুক্ত এলাকা চাই,
আনারস মার্কাই ভোট চাই।
দুর্নীতিমুক্ত এলাকা চাই,
আনারস মার্কাই ভোট চাই।
ন্যায় ও সুবিচার প্রতিষ্ঠা করতে চাই,
আনারস মার্কাই ভোট চাই।
দক্ষ নাগরিক গড়তে চাই,
আনারস মার্কাই ভোট চাই।
ডিজিটাল উপজেলা গড়তে চাই,
আনারস মার্কাই ভোট চাই।
বেকারত্ব দূর করতে চাই,
আনারস মার্কাই ভোট চাই।
স্মার্ট নাজিরপুর গড়তে হলে
আনারস মার্কাই ভোটটি দিবে।
শিক্ষা বান্ধব নাজিরপুর গড়তে চাই,
আনারস মার্কাই ভোট চাই।
জনসেবার স্বাস্থ্য সেবা নিশ্চিত করতে চাই,
দীপঙ্কর দাদা ভাইয়ের আনারস মার্কাই ভোট চাই।
নাজিরপুর উপজেলাকে আধুনিকায়ন করতে চাই,
আনারস মার্কাই ভোট চাই।
স্বাস্থ্য কেন্দ্রগুলিকে আধুনিকায়ন করতে চাই,
আনারস মার্কাই ভোট চাই।
তরুণদের জন্য সকল ওয়ার্ডে খেলাধুলা, সাংস্কৃতিক চর্চার সুযোগ সৃষ্টি করতে চাই।
দীপঙ্কর দাদা ভাইয়ের আনারস মার্কাই ভোট চাই।
তারুণ্যের প্রথম ভোট
আনারস মার্কার পক্ষে হোক।
ডিজিটাল যুগের ডিজিটাল সুযোগ সুবিধার বাস্তবায়ন করতে চাই।
দীপঙ্কর দাদার আনারস মার্কাই ভোট চাই।
সামাজিক ন্যায় বিচার, সুবিচার প্রতিষ্ঠা করতে চাই।
আনারস মার্কাই ভোট চাই।
তরুণ প্রজন্মকে দক্ষ ও আত্মনির্ভরশীল হিসাবে গড়ে তুলতে চাই।
দীপঙ্কর দাদার আনারস মার্কাই ভোট চাই।
কৃষক ভাইদের প্রশিক্ষণ সহ আধুনিক কৃষি যন্ত্রপাতির সুব্যবস্থা করতে চাই।
আনারস মার্কাই ভোট চাই।
আনারস।
আরে ভাই, সামনে আসছে নির্বাচন, নির্বাচনে কত শত প্রার্থী, এত সব প্রার্থীর ভিড়ে সবার প্রিয় দীপঙ্কর ভাই প্রার্থী হয়েছে। দীপঙ্কর ভাইয়ের পক্ষে দেখো জোয়ার উঠেছে। আরে এই উন্নয়নের জন্য সবাই ঐক্য হয়েছে, দীপঙ্কর ভাইয়ের আনারস মার্কার জোয়ার উঠেছে। আরে ভাই, এলাকার উন্নয়নের জন্য সদা নিবেদিত প্রাণ, সব সময় যার মুখে হাসি, সে আমাদের দীপঙ্কর ভাই চেয়ারম্যান পদে আনারস মার্কা পেয়েছে। দীপঙ্কর ভাইয়ের পক্ষে দেখো জোয়ার উঠেছে। আর এই উন্নয়নের জন্য সবাই ঐক্য হয়েছে, দীপঙ্কর ভাইয়ের আনারস মার্কার জোয়ার উঠেছে। আরে ভাই, আগামী 8 তারিখ নির্বাচন, নির্বাচনের যোগ্য প্রার্থী আমাদের দীপঙ্কর ভাই। আমরা সবাই তাকে চেয়ারম্যান হিসেবে দেখতে চাই। তাই তো এবারের নির্বাচনে আমাদের সবার প্রিয় দীপঙ্কর ভাই জয়ী হবে রে। দীপঙ্কর ভাইয়ের পক্ষে দেখো জোয়ার উঠেছে। আরে এই উন্নয়নের জন্য সবাই ঐক্য হয়েছে, দীপঙ্কর ভাইয়ের আনারস মার্কার জোয়ার উঠেছে। আরে ভাই, বিপদে আপদে ডাকলে যাকে পাই, সে আমাদের সবার প্রিয় দীপঙ্কর ভাই। মার্কা পেয়েছেন সেরা মার্কা, আনারস মার্কা। তাই তো এবারে নির্বাচনে তাকে বিজয়ী করতে হবে রে। দীপঙ্কর ভাইয়ের পক্ষে দেখো জোয়ার উঠেছে। আরে এই উন্নয়নের জন্য সবাই ঐক্য হয়েছে, দীপঙ্কর ভাইয়ের আনারস মার্কার জোয়ার উঠেছে। আরে ভাই, দীপঙ্কর ভাই যোগ্য প্রার্থী, এই নাজিরপুর উপজেলার প্রার্থী, উন্নয়নের জন্য যিনি করেছেন পণ, সে তো আমাদের সবার পরিচিত মুখ, সবার প্রিয় দীপঙ্কর ভাই। দীপঙ্কর ভাইয়ের পক্ষ থেকে সালামও জানাই। আরে এই উন্নয়নের জন্য সবাই ঐক্য হয়েছে, দীপঙ্কর ভাইয়ের আনারস মার্কার জোয়ার উঠেছে। আরে এই উন্নয়নের জন্য সবাই ঐক্য হয়েছে, দীপঙ্কর ভাইয়ের আনারস মার্কার জোয়ার উঠেছে।
আর সেই সাথে আপনার নির্বাচনী প্রচার সহ যে কোনো প্রচারের জন্য যোগাযোগ করুন
Asha Voice Studio, Kashiani Bazar, Gopalganj.
Mobile 01727021163।